সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি গোপীনাথপুর ডোল মেলায়, 500 বছরের পুরনো সেই ঐতিহ্যবাহী গোপীনাথপুর দোল মেলায়। তো দর্শক, আজকে কিছু শৌখিন খামারিদের জন্য একদম শৌখিন জাতের কিছু মহিষের দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আমার সামনেই একজোড়া শৌখিন জাতের বাচ্চা রয়েছে। মাশাআল্লাহ, বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটি। তো বাচ্চা দুটার বয়স এবং দরদাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। তো এখানে বড় ভাই রয়েছে, বড় ভাইয়ের কাছ থেকে একটু দরদাম জানার চেষ্টা করবো। সালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
না ভাইও যে এরকম শৌখিন, ভাইয়ের বাচ্চাগুলো একদম শৌখিন।
আলহামদুলিল্লাহ।
তো ভাই, বাচ্চাগুলোর বয়স হয়েছে মোটামুটি কিরকম?
১.৫ বছর হবে।
1.5 বছরের মতো বয়স হয়েছে না? বাসায় লালন পালন করেন, এক জোড়া করে করেন নাকি আরো বেশি আছে?
না, মোটামুটি আমার ছিল ৩ জোড়।
3 জোড়া আছিল।
হ্যাঁ।
3 জোড়ার মধ্যে এই জোড়াটা ভালো বিধায় এই জোড়াটারে শখ করে পালন করছেন না?
হ্যাঁ, পালন করছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই ২ জোড় বিক্রি করা হয়ে গেছে।
তো ভাই, এগুলা তো দাঁতে এখনো আসে নাই না?
না, না।
দাঁতে আসতে কিরকম সময় লাগতে পারে?
আরো ১ বছর।
আরো 1 বছরের মতো সময় লাগবে। তো আরো 1 বছর আস্তে আস্তে এগুলার পার পিস ওজন কিরকম আসতে পারে?
পার পিস মোটামুটি এক একটার ওজন আসবে আপনার প্রায় ওই ৯ মণ আসবে।
9 মনের মতো অথবা 9 মনের কাছাকাছি। হ্যাঁ, তো এই অবস্থায় ওজন আছে কিরকম ভাইজান?
কাছাকাছি এরকম। ১২-১৩ মণ হবে এরকম।
জোড়া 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 12 থেকে 13 মন, কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ, মোট জোড়া। হ্যাঁ, এক একটা ৬।
তো জোড়াটার দাম রাখা হয়েছে কত ভাইজান?
হ্যাঁ, জোড়া দাম রাখছি আমরা ৩.৫ লক্ষ।
350। কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, ৩০০ বলে।
কত? 300 পর্যন্ত দাম দিচ্ছে। 50,000 টাকা ডিফারেন্স, অনেক বেশি ডিফারেন্স। তো কাস্টমার কিরকম বুঝতে পারতেছেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি কাস্টমার ভালো আছে না? আশা করা যাচ্ছে বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে।
প্রত্যেক বছরে তো মেলায় আসেন ভাই না?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসে।
প্রত্যেক বছরেই মেলায় আসেন। মেলা থেকে কি বাচ্চা সংগ্রহ করা হয় নাকি মেলার বাহিরে?
হ্যাঁ, মেলা থেকেই।
মেলা থেকে, মানে এগুলা বিক্রি হলে বাচ্চা আবার সংগ্রহ করে নিয়ে চলে যাবেন না?
হ্যাঁ, বাড়িতে রাখা।
হ্যাঁ, এখান থেকে কিনে নিয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, এই শৌখিন জাতের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে মেলায় আসতে হবে, অথবা বাজারে এই ধরনের শৌখিন বাচ্চা খুব কমই মেলায়, বাজারে খুব কমই পাওয়া যায় এই ধরনের শৌখিন বাচ্চা। বাসা থেকে যত সম্ভব বিক্রি বেশি হয়ে যায়, তাই না?
হ্যাঁ, আমি ওই ভালো খারাপ জিনিস কিনি নাই আর।
সেটা বুঝতে পারছি। এরপরেও আমি এগুলার দরদাম শেষে ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি বিক্রি না হয় যত সম্ভব ফোন নাম্বার দিতে হবে না ভাই, মেলায় বিক্রি হয়ে যাবে আপনার মাল, মেলায় বিক্রি হয়ে যাবে।
ভালো সবই কিনি। হ্যাঁ, বেচা হয়ে যাবে। হ্যাঁ ভাই।
তো এগুলা এই পাশের এগুলা কার ভাই?
এগুলো আমার বড় ভাই।
আপনার বড় ভাই, আপনি তো দরদাম দিতে পারবেন না ভাই?
হ্যাঁ,
একটু সামনে আসেন, একটু দরদামগুলো জানাই দিবেন। তো ভাই, মোটামুটি এগুলা বাচ্চার বয়স কিরকম হতে পারে?
এগুলো প্রায় ১.৫ বছর করে।
1.5 বছর করে বয়স আছে না?
হ্যাঁ, সব
তো এগুলা এই বাচ্চা জোড়াটার দাম রাখা হয়েছে কত?
এগুলা রাখা আছে এই ৩ লক্ষ টাকা।
3 লক্ষ টাকা দাম রাখা হয়েছে। এগুলাও লালন পালন করলে অনেক ভালো কোয়ালিটির বাচ্চা হবে আশা করা যাচ্ছে, কোয়ালিটি ভালো আছে। তো কাস্টমারের দাম দিচ্ছে কত ভাই?
এগুলা ওইভাবে এখনো দামাদামি হয় নাই।
এখনো দরদাম হয় না, যেটা দরদাম হয় না সেটা বাতিল ভাই, সেটা বাতিল।
না, না, আমি এইভাবে বলব।
আর এই পাশের এই জোড়াটা
এই ওই একই, কিন্তু আপনার এগুলো একটু দাম বেশি।
এগুলার দাম বেশি কত?
হ্যাঁ, ওখান থেকে এগুলো 3 লাখ 20-30 এরকম লাগবে।
3,20,000 থেকে 30,000 টাকা।
হ্যাঁ, এরকম।
এগুলারও মনে করে ধরেন যে আপনার মতো শৌখিনের মতো একটা ইয়াক আছে, ব্যাপার আছে।
হ্যাঁ, এই আছে।
হ্যাঁ, এগুলা বাচ্চার গঠন ভালো আছে। হাত পা দেখেন, হাত পা একটা জিনিসের হাত পা দেখলে বোঝা যায় মালটা কি রকম হতে পারে। হাত পায়ের লসরা অনেক ভালো আছে।
তারপরে এগুলার দাম হচ্ছে মোটামুটি।
দাম হচ্ছে ভাই না? কত পর্যন্ত দাম হচ্ছে?
হ্যাঁ, এগুলান আমার বাড়িতেও বলেছে 75-80 পর্যন্ত বলে,
বাসায় 2,75,000 থেকে 80 পর্যন্ত বলতেছে না?
80 বলে। হ্যাঁ
তো ইনশাল্লাহ বোঝা যাচ্ছে মেলায় 300 প্লাস অথবা 300-র মধ্যে বেচা বিক্রি হতে পারে আশা করা যায়।
হ্যাঁ, এরকমই আছে, আশা করা যায়। হ্যাঁ
হ্যাঁ, তবে এখনো মেলাতে ঠিকভাবে জমজমাট ভাবে বেচা কিনা শুরু হয় নাই, সবে মাত্র পার্টি নামতিছে।
হ্যাঁ হ্যাঁ, শুরু।
আজকে রাত থেকে পার্টি নামবে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, আজকে রাত থেকে বেচা কিনা শুরু হবে আশা করা যাচ্ছে। তো ভাই ওই পাশে গুলাও কি আপনাদের?
হ্যাঁ, ওগুলান আমাদের, আমার এক বড় ভাইয়ের, ছোট ভাইয়ের,
তো চলেন সবগুলার দামই আপনার কাছ থেকে শুনবো আজকে। এই জোড়ার বয়স কিরকম হতে পারে ভাইজান?
এলা একসঙ্গেই কেনা আর কি।
একসঙ্গেই কিনা সবগুলা?
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে আমাদের বড় ভাই ছোট ভাই এভাবে মিল করে কেনা হয়।
এখানে যেগুলা মাল আছে সবগুলা মোটামুটি একসঙ্গেই কিনা না? হ্যাঁ হ্যাঁ, আপনারা সকলে ফ্যামিলি, বুঝতে পারতেছি।
হ্যাঁ, আর কি পালিত করা হয় বাসায়।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই এই জোড়ার দাম রাখা হয়েছে কত?
এগুলান রাখা হয়েছে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। এখানে দরদাম করার সুযোগ অবশ্যই রাখছে দর্শক। 3 লক্ষ টাকা চাওয়া দাম, এখানে দরদাম করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই আছে।
তো কাস্টমাররা কি এটা এই জোড়ার দাম দিচ্ছে নাকি দেয় নাই?
2 লক্ষ 20-30 এরকম এটা।
2,20,000 থেকে 30,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে।
আমরা আড়াইয়ের একটা ইয়ে করছি, 2.5 লক্ষ টাকা,
2.5 লক্ষের আপনাদের টার্গেট 2.5 লক্ষ টাকা পর্যন্ত।
2.5 লক্ষ টাকা। হ্যাঁ
মালের কোয়ালিটির উপরে নির্ভর করে দাম। দেখেন এখানে এই যে এই বাচ্চার কোয়ালিটি দেখেন, এই বাচ্চার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি যেমন টাকা তেমন জিনিস। এক কথায় শেষ, টাকার উপরে জিনিস নির্ভর করেন।
হ্যাঁ
ভাই চলেন ওই পাশে যাবো। এই পাশের এই দুই জোড়া বাচ্চা মোটামুটি ভালোই আছে। এই দুই জোড়াও ভালো ভাই মোটামুটি।
হ্যাঁ, এই জোড়া হচ্ছে আমার বড় ভাইয়ের।
আপনার বড় ভাইয়ের না?
হ্যাঁ,
এই জোড়াটার দাম রাখা হয়েছে কত ভাইজান?
এই জোড়ার দাম রাখা আছে 3,30,000 টাকা।
3,30,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ, অনুমানিক আর কি।
হ্যাঁ, ওইটা চাওয়া দাম।
এখন বাজার, হ্যাঁ, চাওয়া দাম।
এরপরে বাজার অনুযায়ী বাজার কিরকম যাচ্ছে, 2, 4, 10 জন দাম বললে তখনই বুঝতে পারবেন যে কিরকম দামে বেচা বিক্রি হবে, একটা আইডিয়া, তখন হিসাবটা আলাদা।
হ্যাঁ, এটা আর কি। আর আমাদের তো আর ব্যবসা না, এটা এখন আমাদের পালা জিনিস আমরা।
হ্যাঁ, ব্যবসা না আপনারা, হ্যাঁ হ্যাঁ, পালন পালন করা জিনিস। আপনারা হচ্ছে ওই যে গৃহস্থ মানুষ, আপনারা ব্যাপারী হলে কিনা জিনিস হলে সেটা হিসাব আলাদা ছিল, আইডিয়া থাকতে।
হ্যাঁ, এই আর কি আইডিয়া থাকতো আর কি, এইভাবে বেচা কিনা হতো।
হ্যাঁ, তো সঠিক দামটা এখনো ভাইরা নির্ভর ইয়া করতে পারেনি। তো ইনশাল্লাহ 2, 4, 10 জন দাম দেওয়ার পর ইনশাল্লাহ সঠিক দাম যেটা সেটা মাথায় আইডিয়া আসবে ভাইদের। তো ভাই কেউ যদি আপনাদের এই লটের কোনো জোড়া মাল পছন্দ করে থাকে সেভাবে যোগাযোগ করবে কিভাবে ভাইজান?
হ্যাঁ, শুরু হচ্ছে মেলা। লটে বলতে এখানে লট বলতে বোঝা যায় যে আমাদের আলাদা, হ্যাঁ আমাদেরই ওইভাবেও দেওয়া যাবে যদি কেউ এইভাবে ইয়ে করে।
আপনাদেরই তো সবগুলা, তারপরে হ্যাঁ ওইভাবে দিতে পারবেন। যদি কেউ পছন্দ করে থাকে এই কয়েক পিস মালের মধ্যে অবশ্যই তো দিতে পারবেন, দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সেভাবে আমরা দিয়ে দিব। হ্যাঁ
তো ভাই সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে ভাই?
হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করবে, করে এখানে আসবে।
মোবাইলে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করে দেখা যাচ্ছে মেলায় যদি থাকেন, দূর থেকে একজন পছন্দ হয়েছে, আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে ওনাকে এসে এখান থেকে মাল সংগ্রহ করে নিতে যাবেন।
অবশ্যই অবশ্যই।
তো ভাই সেক্ষেত্রে ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
017 19 825 417।
017 19 825 417। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। আপনারা যে কয়েক পিস মাল দেখালাম আপনাদেরকে, এই কয়েক পিস মালের মধ্যে যদি কোনো মাল পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করে এরপরে আপনাদের মেলায় থেকেও সংগ্রহ করে নিতে পারবেন, চাইলে ভাইদের বাসা থেকেও সংগ্রহ করে নিতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো ভাই এই পাশের এই জোড়াটার দাম কেমন? এই জোড়াটা শোনা হয় নাই এখনো।
এই জোড়া আমার ভাগ্নের।
আপনার ভাগনার, এই যে আপনার ভাগনা মনে হয় এখানে দাঁড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই।
তো ভাই আপনি বলেন এই জোড়াটার দাম, এই জোড়াটার দাম রাখা হয়েছে কত?
ভাই রাখা হয়েছে 350।
350। মোটামুটি বাচ্চার কোয়ালিটি ভালো আছে, বাচ্চার জোড়াটার মিল আছে, কোয়ালিটিও ভালো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। তো ভাই কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে।
কত পর্যন্ত দাম দিচ্ছে?
ভাই 290 300।
290-300 পর্যন্ত দাম লাগছে মাশাআল্লাহ। এখানে যে কয়েক পিস মাল দেখালাম সেগুলা চাইতে তুলনামূলকভাবে উঁচাই সব দিক দিয়ে একটু বড় আছে।
হ্যাঁ অনেক উঁচা বড়।
হ্যাঁ অনেক বড় আছে।
হ্যাঁ
তো দাঁতে হয় নাই তো ভাই, না?
না ভাই দাঁতে হয়
তো অদাঁতের জিনিস তো কুরবানি, মহিষ তো মনে হয় কুরবানি দেওয়া যায় না, না কুরবানি দেওয়া যায়?
না, যায় না, কিন্তু চোখে ধরলে দেওয়া যায় ভাই।
চোখে ধরলে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ চোখে ধরেছে।
তবে মোটামুটি এগুলা চোখে ধরতেছে কিন্তু ভাই, চোখে ধরার মতো।
হ্যাঁ আরো কুরবানি আসতে আসতে আরো মোটামুটি অনেক উঁচা হয়ে যাবে।
আরো, হ্যাঁ আরো হবে। চাইলে অনেকে কুরবানিও দিতে পারে, কুরবানিও দিতে পারে এবং শৌখিন খামারিরা খামারেও রাখতে পারে, লালন পালন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ খামারে রাখার জন্য উপযুক্ত।
হ্যাঁ খামারে রাখার জন্য বর্তমানে উপযুক্ত, একদম পারফেক্ট মাপ।
হ্যাঁ
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আশা করি বেচা হয়ে যাবে, মালের কোয়ালিটি ভালো আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক যারা এই ধরনের শৌখিন জাতের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে গোপীনাথপুর মেলায় আসতে হবে এই ধরনের শৌখিন বাচ্চা ক্রয় করতে। তো দর্শক আজকের ভিডিওটি আর বাড়াবো না, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।